আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সিরিয়ায় দুই মার্কিন সেনা নিহত, কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি ট্রাম্পের। এরপর জানিয়ে দিব, বিভক্ত পশ্চিম মুখোমুখি যুক্তরাষ্ট্র ইউরোপ। তারপর জানিয়ে দিব, রাতভর ইউক্রেনের 235টি ইউএভি ধ্বংস করেছে রাশিয়া। এছাড়াও জানিয়ে দিব, ট্রাম্পের যুদ্ধবিরতির দাবি সত্ত্বেও থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে উত্তেজনা বহাল। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল আবার আক্রমণ করতে পারে, আমরা প্রস্তুত।
সিরিয়ায় দুই মার্কিন সেনা নিহত, কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি ট্রাম্পের। সিরিয়ায় অভিযানের সময় আইএসের অর্থাৎ ইসলামিক স্টেটের হামলায় দুই মার্কিন সেনা ও এক প্রবাসী নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও তিন মার্কিন সেনা। এ হামলার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের তথ্য অনুযায়ী স্থানীয় সময় শনিবার ১৩ ডিসেম্বর সিরিয়ার মধ্যাঞ্চলের ঐতিহাসিক শহর পালমিরার কাছে মার্কিন ও সিরীয় বাহিনীর একটি যৌথ মিশনে এই ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আইএস বিরোধী অভিযানে সিরিয়াও অংশ নেবে। গত নভেম্বর দুই দেশের মধ্যে এরকম একটি চুক্তি স্বাক্ষরের এক মাসেরও কম সময়ের মধ্যে এই ঘটনা ঘটল। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, সেনারা তখন স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করছিলেন, তখনই আইএসের এক বন্দুকধারী আচমকা হামলা চালায়। ঘটনাস্থলেই নিহত হন হামলাকারী। নিহতদের নাম ও ইউনিটের পরিচয় প্রকাশ করা হয়নি। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদমাধ্যম জানায়, এই ঘটনায় সিরীয় নিরাপত্তা বাহিনীর দুই সদস্য আহত হন। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেন, যারা বিশ্বের যে কোনো জায়গায় মার্কিন নাগরিকদের লক্ষ্য করবে তাদের পরিণতি ভয়াবহ হবে। স্থানীয় তিন কর্মকর্তা রয়টার্সকে জানান, হামলাকারী সিরিয়ার নিরাপত্তা বাহিনীর একজন সদস্য ছিল। তবে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, ওই ব্যক্তি নিরাপত্তা বাহিনীতে কোনো নেতৃত্বস্থানীয় পদে ছিলেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নুরেদ্দিন আল বাবা আল ইখবারিয়া টিভিকে বলেন, ১০ ডিসেম্বর একটি মূল্যায়নে বলা হয়েছিল এই ব্যক্তির মধ্যে চরমপন্থী চিন্তাধারা থাকতে পারে। এ বিষয়ে রোববার ১৪ ডিসেম্বর একটি সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। এদিকে সিরিয়ায় মার্কিন সেনা হত্যার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘটনার কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি করেন এবং নিহতদের তিনজন মহান দেশপ্রেমিক হিসেবে আখ্যা দেন। এছাড়া সাংবাদিকদের সঙ্গে আলাপ করলা তিনি ঘটনাটিকে ভয়াবহ হামলা বলে উল্লেখ করেন। বিভক্ত পশ্চিম মুখোমুখি যুক্তরাষ্ট্র ও ইউরোপ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর পার হলেও ইউরোপের নিরাপত্তা নিশ্চিত এবং বিশ্ব রাজনীতিতে স্থিতিশীলতা বজায় রাখা আজও যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল। এর মধ্যে গত ৪ দশক ধরে পশ্চিম ইউরোপ ন্যাটোর মাধ্যমে মার্কিন নেতৃত্বের ছায়ায় স্থিতিশীল ছিল। তবে ২০২০-এর দশকের মাঝামাঝি থেকে এ সম্পর্কের ভিত্তিতে ভাঙন ধরা দিয়েছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসনের সময়ে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশল ও ইউক্রেন রাশিয়া সংঘাত ইউরোপ যুক্তরাষ্ট্র সম্পর্ককে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। ট্রাম্প প্রশাসন শুধু ইউরোপের প্রতি দায়বদ্ধতার উপর শর্ত আরোপ করেনি, বরং ইউরোপকে নিজস্ব নিরাপত্তা নীতি গ্রহণে বাধ্য করার সংকেত দিয়েছে। বিশ্বরাজনীতির দ্রুত পরিবর্তনশীল এমন প্রেক্ষাপটে ইউরোপের ভূরাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন আরও তীব্র হয়েছে, যা রীতিমতো যুক্তরাষ্ট্র ইউরোপ সম্পর্কে ফাটল হিসেবে দেখা হচ্ছে। অনেক বিশ্লেষক একে বিচ্ছেদ বলছেন। এসব নিয়ে বিস্তারিত লিখেছেন হুমায়ুন কবির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের প্রায় ৮ দশক পর যুক্তরাষ্ট্র ও ইউরোপের সম্পর্ক এমন এক ঐতিহাসিক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে, যা ১৯৪৫ বা ১৯৮৯-৯১ সালের ভূ রাজনৈতিক পটপরিবর্তনের সঙ্গে তুলনীয়। যে ট্রান্সআটলান্টিক সম্পর্ক যুদ্ধবিধ্বস্ত ইউরোপকে পুনর্গঠন করেছিল, শীতল যুদ্ধ সামাল দিয়েছিল এবং উদার গণতান্ত্রিক বিশ্বব্যবস্থার ভিত্তি গড়ে তুলেছিল, সেই সম্পর্ক আজ গভীর অনিশ্চয়তা, অবিশ্বাস ও পুনর্মূল্যায়নের মধ্য দিয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা কৌশল, ইউক্রেন যুদ্ধ ঘিরে ওয়াশিংটনের অবস্থান পরিবর্তন এবং ইউরোপের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি আদর্শিক হস্তক্ষেপ, এ তিনটি প্রবণতা মিলিয়ে শুধু মিত্রতার সংকট নয়, বরং একটি নতুন বিশ্বব্যবস্থার জন্মলগ্ন নির্দেশ করছে। ১৯৪৫ সালের ৮ মে নাৎসি জার্মানির আত্মসমর্পণের মাধ্যমে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। কিন্তু যুদ্ধের ক্ষত ছিল গভীর। ধ্বংসপ্রাপ্ত শহর, ভেঙে পড়া অর্থনীতি, কোটি কোটি মানুষের মৃত্যু ও বাস্তুচ্যুতি। এ ধ্বংসস্তূপের উপর নতুন ইউরোপ গড়ে ওঠে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ নেতৃত্বে। মার্শাল পরিকল্পনার মাধ্যমে যুক্তরাষ্ট্র ইউরোপের অর্থনৈতিক পুনর্গঠনে বিপুল অর্থ ও প্রযুক্তি সহায়তা দেয়। একই সঙ্গে সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণ ঠেকাতে ১৯৪৯ সালে ন্যাটো গঠিত হয়। ইউরোপের নিরাপত্তা কার্যত যুক্তরাষ্ট্রের পারমাণবিক ছাতার নিচে চলে আসে। শীতল যুদ্ধের পুরো সময় জুড়ে এ ব্যবস্থা কার্যকর ছিল। পশ্চিম ইউরোপ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায় আর যুক্তরাষ্ট্র হয়ে ওঠে ইউরোপের চূড়ান্ত নিরাপত্তা গ্যারান্টার। এমনকি ১৯৮৯ সালে বার্লিন দেয়াল পতন ও ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির পরও এ সম্পর্ক অটুট থাকে। কিন্তু এ ব্যবস্থার একটি মৌলিক দুর্বলতা ছিল, ইউরোপ ক্রমশ নিজের নিরাপত্তার দায়িত্ব যুক্তরাষ্ট্রের উপর ছেড়ে দেয়। রাতভর ইউক্রেনের ২৩৫টি ইউএভি ধ্বংস করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার ১৩ই ডিসেম্বর দিবাগত রাতের প্রায় পুরোটা সময় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোট ২৩৫টি ইউক্রেনীয় মানববিহীন আকাশযান বা ইউএভি প্রতিহত ও ধ্বংস করেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রাতে দায়িত্বে থাকা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে মোট ২৩৫টি ইউক্রেনীয় বিমান ধরনের মানববিহীন আকাশযান বা ড্রোন প্রতিহত ও ধ্বংস করা হয়েছে। প্রথমে ১৩ই ডিসেম্বর মস্কো সময় রাত ৮টা থেকে ১১টার মধ্যে দায়িত্বপ্রাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ৯৪টি ইউক্রেনীয় বিমান ধরনের ইউএভি ধ্বংস করে। এরপর ১৩ই ডিসেম্বর রাত ১১টা থেকে ১৪ই ডিসেম্বর সকাল ৭টা মস্কো সময় পর্যন্ত আরও ১৪১ ইউক্রেনীয় বিমান ধরনের মানববিহীন আকাশযান প্রতিহত ও ধ্বংস করা হয়। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১৩ই ডিসেম্বর রাত ১১টা থেকে ১৪ই ডিসেম্বর সকাল ৭টার মধ্যে ধ্বংস হওয়া ১৪১টি ইউএভির মধ্যে ৩৫টি ব্রায়ান্স্ক অঞ্চলে, ৩২টি ক্রিমিয়া প্রজাতন্ত্রে, ২২টি ক্রাসনোদার অঞ্চলে, ১৫টি তুলা অঞ্চলে, ১৩টি কালুগা অঞ্চলে, ৭টি কুর্স্ক অঞ্চলে, ৪টি রিয়াজান অঞ্চলে, ৪টি রোস্তভ অঞ্চলে, ৩টি বেলগোরাদ অঞ্চলে, ২টি লেনিনগ্রাদ অঞ্চলে, একটি স্মলেন্স্ক অঞ্চলে, একটি পসকভ অঞ্চলে, একটি নভগোরদ অঞ্চলে এবং একটি মস্কো অঞ্চলে ভূপাতিত করা হয়েছে।
ট্রাম্পের যুদ্ধবিরতির দাবি সত্ত্বেও থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে উত্তেজনা বহাল। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি চুক্তির মার্কিন প্রেসিডেন্টের দাবি সত্ত্বেও দুই দেশের মধ্যে সীমান্ত সংঘর্ষ অব্যাহত রয়েছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নুইরাকুল বলেছেন, আমরা কম্বোডিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ অব্যাহত রাখব যতক্ষণ না আমরা আমাদের ভূমি ও জনগণের জন্য আর কোনো ক্ষতি বা হুমকি অনুভব করি। অন্যদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও ঘোষণা করেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করার পর থাই F-16 যুদ্ধবিমান কম্বোডিয়ার ভূখণ্ডের অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন সেনের সাথে ফোনে কথা বলার পর ট্রাম্প দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি পুনরায় শুরু করার জন্য একটি চুক্তি ঘোষণা করেছেন।
ইসরায়েল আবার আক্রমণ করতে পারে, আমরা প্রস্তুত। ইসরায়েলের নেতানিয়াহু সরকার ফের ইরানে হামলা চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি। তিনি বলেন, যে কোনো পরিস্থিতিতে দেশ রক্ষায় ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে, তবে তেহরান যুদ্ধ নয়, কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দেয়। সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধ ও চলমান উত্তেজনা নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন আরাকচি। তিনি জানান, ইসরায়েলের নতুন করে হামলা চালানোর তথ্যকে তারা মূলত মানসিক যুদ্ধের অংশ হিসেবেই বিবেচনা করছে। আব্বাস আরাকচি বলেন, তেহরান যুদ্ধের চেয়ে কূটনৈতিক সমাধানকেই অগ্রাধিকার দেয়, তার অর্থ এই নয় যে সম্ভাব্য হুমকি উপেক্ষা করবে। আমাদের সশস্ত্র বাহিনী ও জনগণ যে কোনো পরিস্থিতিতে দেশ রক্ষায় প্রস্তুত রয়েছে। মানসিক যুদ্ধ বাস্তব যুদ্ধেরই একটি অংশ উল্লেখ করে আরাকচি বলেন, আমরা শুনছি ইসরায়েলি সরকার আবার হামলা চালাতে পারে। মনে হচ্ছে তারা এখন মানসিক যুদ্ধেই ব্যস্ত। তারা ইরানে ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, যা একটি বৃহত্তর যুদ্ধ পরিকল্পনার অংশ হতে পারে। ইসরায়েলের নেতানিয়াহু সরকার ফের ইরানে হামলা চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকজি। তিনি বলেন, যে কোনো পরিস্থিতিতে দেশ রক্ষায় ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে, তবে তেহরান যুদ্ধ নয়, কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দেয়। সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধ ও চলমান উত্তেজনা নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন আরাকজি। তিনি জানান, ইসরায়েলের নতুন করে হামলা চালানোর তথ্যকে তারা মূলত মানসিক যুদ্ধের অংশ হিসেবেই বিবেচনা করছে। আব্বাস আরাকজি বলেন, তেহরান যুদ্ধের চেয়ে কূটনৈতিক সমাধানকেই অগ্রাধিকার দেয়, তার অর্থ এই নয় যে সম্ভাব্য হুমকি উপেক্ষা করবে। আমাদের সশস্ত্র বাহিনী ও জনগণ যে কোনো পরিস্থিতিতে দেশ রক্ষায় প্রস্তুত রয়েছে।
মানসিক যুদ্ধ বাস্তব যুদ্ধেরই একটি অংশ উল্লেখ করে আরাকজি বলেন, আমরা শুনছি ইসরায়েলি সরকার আবার হামলা চালাতে পারে। মনে হচ্ছে তারা এখন মানসিক যুদ্ধেই ব্যস্ত। তারা ইরানে ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, যা একটি বৃহত্তর যুদ্ধ পরিকল্পনার অংশ হতে পারে।